ছেঁড়া নোট নিয়ে আমরা অনেকেই সমস্যায় পড়ে থাকি। আমাদের কাছে নোটগুলো পড়ে থাকে, কিন্তু আমরা সেগুলোকে বাজারে চালাতে পারি না। আর এই ট্রিকটার মাধ্যমে দেখাচ্ছে কিভাবে আমরা সেই ছেঁড়া নোটগুলোকে বাজারে চালাতে পারবো। দেখছো কেমনভাবে জুড়ে নিল?
হুম,
মোমবাতির প্রলেপ দিয়ে ছেঁড়া নোটটা জুড়ে নিল।
হ্যাঁ তাই তো।
তো চলো আমাদের কাছে যে ছেঁড়া নোটগুলো রয়েছে তার মধ্যে একটা দিয়ে ট্রাই করি।
চলো।
তো আমি একটা কুড়ি টাকা আর একটা দশ টাকা ছেঁড়া নোট নিয়ে চলে এসেছি। এই নোটগুলো জুড়বো আর দেখবো যে সত্যি সত্যি এই হ্যাকটা কাজ করে কিনা। তো চলো জুড়ে দেখা যাক। তো দেখা যাচ্ছে যে কুড়ি টাকার এটা ছেঁড়া নোট, বুঝতেই পারছো, আর এটা দশ টাকার ছেঁড়া নোট।
হুম,
তো প্রথমে আমি এই কুড়ি টাকার ছেঁড়া নোটটা জোড়ার চেষ্টা করব। এই যেটা ছেঁড়া, এটাকে জুড়বো।
জোরো দেখি।
এটা আমি আঠা দিয়েও জুড়তে পারতাম, কিন্তু হ্যাকে দেখিয়েছে মোমবাতির মাধ্যমে।
হ্যাঁ,
তো মোমবাতির মাধ্যমে যখন বলেছে, তো আমি দেখি হ্যাকটা সত্যি সত্যি কাজ করে কিনা।
কাজ করে কিনা
তো মোমবাতিটা জ্বালিয়ে নিই।
দেখো বা মোমবাতি দিয়ে নোটটাই না জ্বালিয়ে দাও।
না না, তো এবার এই মোমবাতির গরম মোম দিয়ে এটাকে জুড়বো। তো এটা প্রথমে একটু সেটিং করে নিই, কেন মার্কেটে তো চালাতে হবে।
হুম,
সেটিং করে নিলাম। এবার এর মধ্যে একটু মোম ফেলবো। মোম ফেলার পরে এর ওপর দিয়ে হাত চালিয়ে দিতে হবে এরমভাবে, এক্সেস মোমটা বার করে দিতে হবে।
হ্যাঁ, জুড়বে তো।
ইনস্ট্যান্ট জুড়ে গেল গো, ইনস্ট্যান্ট জুড়ে গেল।
হ্যাঁ, তাই দেখি।
হুম, দারুণ একটা, এই দেখো
বাহ,
ইনস্ট্যান্ট জুড়ে গেল। এটাকে বুঝতেও পারবে না।
তো ভালো তো।
এদিকটা একটু মোটা ছিল, নখ দিয়ে আমি খুঁটে একটু পাতলা করে দিলাম। দেখো কোথায়, দেখতে পাচ্ছ?
বাহ, দারুণ তো জিনিসটা, বোঝাই যাচ্ছে না।
দারুণ না?
হ্যাঁ,
চলো এইভাবেই এই দশ টাকার নোটটা জোড়ার চেষ্টা করি। এই যে দশ টাকার নোটটা ছেঁড়া, এটাকে জোড়ার চেষ্টা করি।
জোরো। হ্যাঁ,
একইভাবে এটাকে একটুখানি সাইজ করে নিতে হবে, দিয়ে এর ওপরে মোম ফেলতে হবে। তো মোম ফেললাম, এবার এটা হাত দিয়ে টেনে দিতে হবে। সত্যি হ্যাকটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে, হুম, গ্যারেন্টি।
তাই
এই দেখো জুড়ে গেছে।
বোঝাই যাচ্ছে না।
কুড়ি টাকাটাও জুড়ে ফেললাম, দশ টাকাটাও জুড়ে ফেললাম, আর বোঝাও যাচ্ছে না।
হুম, না,
এটা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এটা মার্কেটে চলে যাবে, সত্যি চলে যাবে।
দারুণ দারুণ
তোমাদের কাছেও যদি এরকম ছেঁড়া নোট থাকে তাহলে তোমরা এই ট্রিকটা ইউজ করতে পারো। এই হ্যাকটা সত্যি দারুণ, আর এটা সত্যি সত্যি জুড়ে গেল। তোমার কি মনে হয় এটা চলবে তো নোটটা?
দারুণ দারুণ। হ্যাঁ, একদম।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? এই হ্যাকটা খুবই ইউজফুল, কারণ আমাদের সকলের কাছেই এরকম ছেঁড়া নোট থাকে আর আমরা বারবার এই নোটটা চালানোর জন্য সমস্যায় পড়ি। তো এই হ্যাকটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে পেজটাকে লাইক করে রেখো, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য তোমরা পেজটাকে ফলো করে রেখো। আর তোমরা কে কোথা থেকে দেখছো তা অবশ্যই আমাকে জানিও। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ।